হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প তোমাতে আমি পার্ট সাতত্রিশ, লেখিকা প্রিয়া। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আকাশকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে সানিয়া। ভয়ে ওর পুরো শরীর কাঁপছে। রাস্তা পুরো জ্যাম হয়ে আছে, চারদিক থেকে মানুষজন আক্রমণাত্মক কথাবার্তা বলছে। মেয়েটা মরে গেলে তো ড্রাইভারের দোষ তো। কী সব ফাজিল মেয়ে মানুষ, এত বড় মেয়ে দেখে শুনে তো রাস্তা পার হবে নাকি? আকাশ বলল, আপনারা থামুন প্লিজ, মেয়েটা এমনিতেই ভয় পেয়ে গেছে, ঠিকমতো দাঁড়াতে পারছে না। আকাশ সানিয়াকে নিয়ে নিজের গাড়িতে বসলো। পানির বোতল এগিয়ে দিতে পুরো বোতলের পানি খেয়ে নিল। এই যে মিস সানিয়া, আপনি ঠিক আছেন তো? জি স্যার, আমি ঠিক আছি স্যার। ঘাবড়াবেন না, শান্ত হন, আল্লাহর অশেষ দয়ায় কিচ্ছু হয়নি আপনার। আমি বাসায় যাব স্যার, প্লিজ আমাকে নামিয়ে দিন। ঠিক আছে, বাসার ঠিকানা দাও, আমি দিয়ে আসি। সানিয়া ঠিকানা বলল। আকাশ ড্রাইভারকে বলে ওদেরকে ঠিকানা মতো নিয়ে যেতে। ড্রাইভার নিয়ে আসে। বাসা থেকে কিছু দূর থাকতেই সানিয়া গাড়ি থেকে নেমে যায়। আপনি যেতে পারবেন তো, নাকি পৌঁছে দিয়ে আসবো বাসার ভিতর? না স্যার, যেতে পারবো। আচ্ছা যাও তাহলে, ধন্যবাদ স্যার। এই শোনো। জি স্যার। খেয়াল করে রাস্তাঘাটে চলাফেরা করো আর সাবধানে যেও। একটা মুচকি হাসি দিয়ে সানিয়া চলে গেল। আকাশ গাড়ি নিয়ে নিজের বাসার দিকে যাচ্ছে। সানিয়া মনের অজান্তে হাসছে, একদিনের দেখায় মানুষটা কত কেয়ার করলো, লোকটা এত ভালো কেন? সানিয়া বাসায় ফিরে যায়। জোনাকি তখন বসে বসে টিভি দেখছিল। কিরে, তোর ক্লাস শেষ? জি ফুপিমা। আয় আয় এখানে। জোনাকি গিয়ে ফুপুর পাশে বসলো। ভালোই হয়েছে তুই আমার সাথে এসেছিস, না হলে একা একা দম বন্ধ লাগতো। আচ্ছা ফুপি, তোমার বিয়ের তো অনেক বছর হলো, বাচ্চা নিচ্ছ না কেন? এই বছর বিয়ের ছয় বছর পূর্ণ হবে। বাচ্চা নিচ্ছি না বললে ভুল হবে, আসলে বাচ্চা হচ্ছে না আমাদের। ডাক্তার দেখাওনি তোমরা? দেখিয়েছি অনেক, কারো কোনো সমস্যা নেই। ডাক্তার বলেছে আল্লাহর ইচ্ছে হলে হবে। সরি ফুফি, তোমার মন খারাপ করে দিলাম। আরে ধুর পাগলি, হাতে মুখ ধুয়ে খেতে আয়।
আরেকটা কথা ফুপি। কি বল? ছোট চাচু দেশে ফিরবে ফিরেন না কেন? ওর ভালো লাগে না তাই আসে না। আর বিয়ে, চাচু তো বিয়েও করেননি। ও অনেক কাহিনী। কিছু তো বলো ফুপি প্লিজ। কাউকে খুব ভালোবাসতো তাই। ও মাই গড, চাচু ভালোবাসার মানুষের জন্য নিজের জীবন এভাবে নষ্ট করলো। হুম। ইস, মেয়েটা কত বোকা। এত পাগল প্রেমিককে কেউ কি কষ্ট দেয়? তুই বুঝবি না রে। আয় খেতে আয়। বিভোর চলে গেছে, পুরো বাসা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। প্রভাতীর একা একা যেন সময় যাচ্ছে না। মাত্র দশ মিনিট আগে বিভোর বাসা থেকে বেরিয়েছে, তাও যেন প্রভাতীর নিঃশ্বাস চলছে না। ওকে ছাড়া এই কয়েক মাস কি করে কাটবে ভেবেই কান্না আসছে ওর। বিভোর কিছুদূর গিয়েই ফোন দিল। প্রভাতী ফোন দেখে মহাখুশি। পিচ্চি, কি করছিস রে? আর কি করব, তোমায় খুব মিস করছি গো। ফিরে আসি, বেশি দূর যাইনি এখনো। সব সময় ফাজলামি ভালো লাগে না। কিসের ফাজলামি? আমি চাকরি বাকরি ছেড়ে দেব? চাকরি ছেড়ে দিবে মানে কি? কাছে কোথাও চাকরি করব আর তোমার পাশেই থাকবো। উফ বাবা, যাও তো, ধ্যাত ভালো লাগে না। বিভোর, শোনো, বলো। ভালোবাসি। আচ্ছা আচ্ছা, ভালোবাসি, শুনেছি, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। পাগলি, আমি তোকে ছাড়া থাকতে পারবো না। পাগল, আমায় ছাড়া কে বলেছে থাকবে? দু মাস পর ছুটি পাবে, তখন চলে আসবে আমার কাছে। আর আমার তো আর মাত্র কয়েক মাস বাকি, ইন্টার্নি শেষ করে তোমার পাশের কোনো হসপিটালে জয়েন করব। তখন থেকে তো আমরা একসাথেই থাকবো। আচ্ছা। বিভোর, তোমার গাল ফুলে গেছে কেন? বিভোর নিজের অজান্তে গালে হাত দিল। রাগে সত্যি ওর গাল ফুলে গেছে। হা হা করে হেসে উঠল বিভোর। পাগলি, দুজনের যেন অল গল্পের আসর বসে গেছে। গল্প চলছে তো চলছে, থামছেই না। রাতে খাবারের সময় দুজন কিছু বিরতি নেয়। বিভোর হোটেলে গিয়ে খেয়ে নেয়। পুরো তিন ঘন্টা পর বিভোর বাসায় পৌঁছে। এই তিন ঘন্টা দুজনেই কথা বলে সময় পার করেছে। বিভোর বাসায় ফেরার পর ফোন রাখে। ঘড়িতে তখন রাত বারোটা। প্রভাতী ফোন রেখে ঘুমাতে যায়। সকালে ক্লাস আছে ওর।
ঘুম যেন কিছুতেই আসতে চাইছে না। ছটফট করতে করতে একসময় উঠে বসল। না, ঘুম বেইমানি করেছে। বারান্দায় যাওয়া প্রভাতীর নেশা, কিন্তু বিভোরের বাসায় বারান্দা নেই। উঠে জানালা খুলে দিল। দক্ষিণা বাতাসে পুরো ঘর শীতল হয়ে গেছে। কিছুক্ষণ পর কোথা থেকে চোখে ঘুম চলে আসলো। আকাশ আজ আর ড্রিঙ্ক করেনি, ফোনে গেমস খেলছে। এর মধ্যেই ফোন বেজে উঠল। হাতে নিয়ে দেখে আননোন নাম্বার, তাই রিসিভ করেনি। আবার ফোন আসছে। হ্যালো, কে বলছেন? সরি, আমি সানিয়া। কি হয়েছে, এত রাতে ফোন করলে কেন? না মানে ঘুম আসছিল না তাই। What rubbish, ঘুম আসছে না তাই আমাকে ফোন দিতে হবে? সরি সরি বিরক্ত করার জন্য, কিন্তু কিছু বলবে? অনেক কিছু বলতে চাই কিন্তু পারি না মনে মনে। কিছু বললে? না স্যার, আপনি ঘুমান, আমি রাখছি। শোনো। হ্যাঁ স্যার বলুন। কাল সময় মতো ডিউটিতে চলে আসবে। সময়ের আগেই চলে আসবো। Good girl. আর অবশ্যই খেয়াল, পেশেন্ট ফোন দিলে বা আমার চেম্বারে আসলে কারো সাথে রেগে কথা বলবে না। না না স্যার, আমি রাগ করব কেন? রাগ তো সব আপনিই করবেন। কি? কিছু না, কিছু না। ফোন কেটে একটা লম্বা শ্বাস নিল সানিয়া। এই খচ্চর ডাক্তার এত রেগে থাকে না, চিনি মিষ্টি কিছু খায় না নাকি? ওয়ালপেপারে আকাশের ছবিতে চুমু দিয়ে ঘুমিয়ে পড়ল সানিয়া। ভোরের আলো ফুটতেই প্রভাতীর দরজা ধাক্কাচ্ছেন সুলতানা বেগম। রাতে ঘুমায়নি তাই আওয়াজ কানেই যাচ্ছে না। অনেকবার ডাকার পর প্রভাতীর ঘুম ভাঙে। হুড়মুড়িয়ে উঠে বসে। ফোন হাতে নিয়ে দেখে ভোর ছয়টা। এত সকাল কি হলো? ওড়নাটা বুকে জড়িয়ে দরজা খুলে প্রভাতী। মা, কিছু হয়েছে নাকি? বৌমা, আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসো তো। তোমার শ্বশুর আর আমি অনেক আগেই ঘুম থেকে উঠেছি। জি মা, নিয়ে আসছি। প্রভাতী চোখ মুখ ধুয়ে চা বসাতে যায়। চা বানিয়ে ওনাদের ঘরে যায়। প্রভাতীকে দেখে ওর শ্বশুর বলে ওঠেন, বৌমা, কি দরকার তোমার এত সকাল ঘুম থেকে ওঠার? চা তো সুলতানা বানিয়ে দিতে পারে। সুলতানা বলল, আর বলো না, আমি চা বানাতে গিয়েছিলাম, বৌমা এসে আমাকে বাহির করে দিলেন। শাশুড়ি মায়ের এত গোছালো মিথ্যে কথা শুনে প্রভাতী চমকে উঠলে। তখন তিনি আবার বলে উঠলেন, বৌমা, আজ না কি নিজেই সকালে রান্না করবেন? বিবরের বাবা দেখে কপাল গুনে এমন বউ পাইছি আমরা। প্রভাতী নিরুপায়, ক্লাসে যাবার আগে সব রান্না করে যায়। আকাশ চেম্বারে আসার আগে সানিয়া চলে আসে। কিছুক্ষণ পর আকাশ আসে। বাইরে অনেক রোগ রোগী দাঁড়ানো। আকাশ চেম্বারে এসে বসার পর দারোয়ান এসে দরজায় নক করে ভিতরে আসে। স্যার, এই ফুল আর এই কাগজ আপনার জন্য। টকটকে রক্তের মতো লাল গোলাপ, সাথে নীল কাগজে লেখা। এই যে ডাক্তার, মনের ডাক্তারি করতে জানেন নাকি? আমার মনে খুব অসুখ, কিছুই ভালো লাগে না। শয়নে স্বপনে কেবলই আপনাকে দেখতে পাই। প্লিজ ডাক্তার, কিছু ওষুধ দিন। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, comment, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।